কলিজার টুকরা ভাইয়েরা আমার, যখন আপনি জল করে যাবেন মনে করবেন শেষ যাওয়া, যখন আপনি বাজারে যাবেন মনে করবেন শেষ যাওয়া। ও কলিজার টুকরা, যখন আপনি গোসল করতে যাবেন মনে করবেন শেষ যাওয়া। কারণ কোন সময় কোন মুহূর্তে মালাকুল মউত আসবে কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই, পৃথিবীর কোন কিতাবে লেখা নাই। তবে একটা কথা শোনেন, রাসূলুল্লাহর কথা বিরাট সত্য কথা। একদিন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও নবীর জামাই আলী, ও আলী শোনো শোনো আলী, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, আকা নামদার, যে ঘরেতে নাই সেই ঘরে তুমি একা, তোমার মাথা কাটার কথা আজকের রাতে, আল্লাহ রসুলের মাথা কাটার কথা, সেই ঘরে নবী নাই, তুমি তো ঘরের ভিতরে একা, আজকের রাতে কি তোমার ঘুম হয়েছিল? আচ্ছা, ঘুম হবে কি? একটা ঘরে দুজন লোক লোক রয়েছে, ভালো করে কথা শুনেন। বিশ্বাস কারে বলে? ইমান তো বিশ্বাসের নাম, ইমান কার নাম? মেনে নেওয়ার নাম। তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন যে হঠাৎ করে এই প্রশ্ন কেন যে রাতে ঘুমের ব্যাপারে? বলছে যে ঘরে নবীর মাথা কাটবে, মুন্ডু কাটবে, আর সেই ঘরে নবী নাই, আলী একা, ঘুম তো হওয়ার কথা না। এখন আপনাদের ভিতরে কেউ আর আমি যদি এই আপনাদের এই সামনে যে জলকর আছে, ওই জলকরের ডিউটি দেই, আর আপনি খবর পেয়েছেন যে আজকের রাত্রে আমার মাথা কাটবে, লোকজন রেডি হয়ে গেছে, এক দেড়শো লোক তরবারি নিয়ে আসছে, আমি তখন দেখতে পেয়ে আপনার বলছি যে বাবু আমি তো আজকে শেষ, আমার তো মেরে দেবে, আমার পাঞ্জাবিটা তুমি গায়ে দাও আর টুপিটা তুমি মাথা দাও, আটখান বাইরে যাচ্ছে। কেউ গায়ে দেবে? টুপি কেউ মাথা দেবে? বলবে যে তুমি তাহলে আমার মারার প্ল্যান করছো। ওর আগে এ দৌড় মারবে। রসুলুল্লাহ বললেন, আলী আমার মাথা কাটবে, তুমি আমার চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ো আর আমি বেরিয়ে যাচ্ছি, তবে শুনে রাখো সকাল হবে, সকালবেলা তুমি আমানতের মালগুলো নিজে হাতে বন্টন করবে। হযরত আলী বললাম এই কথা শুনে একবার নাক ডেকে ঘুমোচ্ছে যে আজকের রাতে আমি মরছি না, রসুল বলেছে সকালে আমানতের মাল বিলি করতে হবে, মৃত্যু যদি হয় আমার তাহলে মাল বিলি করার পরে মরব।
সেজন্য আমি নিশ্চিন্তায় ঘুমিয়ে গেছি। আজকের রাতে খুব সুন্দর ঘুম ঘুমিয়েছি। এজন্য রাসূলুল্লাহ ইতিপূর্বে বলতেন যে আজকের রাত শেষ রাত, এই দোয়া শেষ দোয়া, এই নামাজ শেষ নামাজ, এই চাওয়া শেষ চাওয়া, এই যাওয়া শেষ যাওয়া। কিন্তু রসুল বলেছে ঘুমিয়ে পড়ো, সকালবেলা আমানতের মাল নিজে হাতে বন্টন করবে। সুতরাং রসুল যেখানে ঘুমাতে বলেছে, সকালবেলা মাল বন্টন করতে বলেছে, আজকের রাতে আমি মরবো না। জোরে বল। এই কথাটা সবাই বুঝতে বুঝতে পারে, তিন ভাগ লোক বুঝতে পারে। এই জন্য রসুলের সমস্ত কথা সত্য। আল্লাহর কসম, রসুলের জীবদ্দশায় কোনো কথা বানিয়ে সাজিয়ে বলেন। আমরা সবাই মানবো ইনশাআল্লাহ। মানবেন তো? মানার নিয়ত করে একটা তাকবীর দেন তো, নারী তাকবীর। আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। একশো কেজি চালের বিরিয়ানি এত আস্তে তাকবীর দিলে হয়? আরো জোরে হয় না বাবু? একটু জোরে বলেন নারী তাকবীর। আর একটু জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। আপনাদের ওয়াজ খুব ভালো লাগছে বলেই এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি ভেবেছেন এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে? সবে উঠলাম না। এর বলে মোমেনের নমুনা, ইমানওয়ালার নিদর্শন। রসুলুল্লাহ সাহাবীরা বলতেন, ইয়া রসুলাল্লাহ, যখন আপনার কথা আলোচনা শুনি তখন পিপাসার কথা, ক্ষুধা তৃষ্ণার কথা, বিবির কথা, বাচ্চার কথা সব ভুলে গিয়ে পাগল হয়ে যায়। আর বাইরে চলে গেলে আবার যেন মনটা পরিবর্তন হয়ে যায়। তো আপনারা যে ঈমানওয়ালা, রসুলের প্রেমিক, আল্লাহওয়ালা, তার নিদর্শন হলো, নমুনা হলো আপনারা বসে আছেন দীর্ঘক্ষণ ধরে, আর আমি উঠে পর এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেল, আপনারা কিছু বুঝতে পারছেন না। এর বলে রসুল প্রেমিক, রসুলের সৈনিক। আল্লাহ আমাদের এই বসার বিনিময় আল্লাহ পাক জান্নাত, জান্নাতুল ফিরদাউস সকলের নসিবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলের জান্নাতুল ফিরদাউস দেবেন, বলুন আমিন। মরবেন তো সবাই? কে কে মরবেন আল্লাহকে দেখেন। যদি মৃত্যুকে বিশ্বাস করেন তো হাত তোলেন, আল্লাহকে দেখেন, হাত তুলেছেন তো? এইবারে হাত নামান। কি বার মরলে সুবিধা হয় আপনাদের? বলা যাবে না, পাগলা লোক বলে বলা যাবে না। আপনারা বলবেন যে আল্লাহ বৃহস্পতিবার রাতে মউত দেন। কি বার রাতে? বৃহস্পতিবার রাতে মউত দেন। বগডো ভাই আছে, দুলা ভাই। আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি যাচ্ছি।
কি বলছেন? হ্যাঁ দাঁড়াও, আমার আতাউর ভাই বলল যে আমি পাঁচটা মিনিট বসছি, বসে উঠে যাবো। আমার দিকে থেকে থেকে এক ঘন্টা পনেরো মিনিট বসে আছে। আল্লাহ ক মিনিট থাকো, একসঙ্গে বেরিয়ে যাচ্ছি, এই লাইন শেষ করে দিচ্ছি। বৃহস্পতিবার দিন রাতের বেলা মরবেন। বৃহস্পতিবার রাতে যে মারা যাবে তার কবরে মন কেন্নে কি ফেরেশতা আসবে না। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো কথা বলবে না যদিও বিরাট গুনাহগার হয়। তাহলে মরবেন কিবার? বৃহস্পতিবার রাত্রে মরে যান। আর যদি বৃহস্পতিবার রাত্রে না মৃত্যু হয় তাহলে আপনার মৃত্যু আপনার আপনি আল্লাহর দরবারে দোয়া চাইবেন, আল্লাহ আমার জুমার দিনে মউত দেন। আল্লাহ নবী বলেন যে বৃহস্পতিবার দিন গত রাতে জুমার রাতে মারা গেল তার কবরের আযাব নাই, হিসাব নাই। যে শুক্রবার সারা দিনের ভিতরে মারা গেল তার কবরের আযাব নাই, কবরের কোনো হিসাব নাই। আর যদি বৃহস্পতিবার রাতে দিন গত রাতে, যার জুমার রাত বলা হয়, জুমার রাতে যদি মউত না হয়, শুক্রবার দিন যদি মউত না হয়, তাহলে ওর দোয়া চাইতে হবে, আল্লাহ আমি তিনটে দুটো রাত দুটো দুটো বৃহস্পতিবার অর্থাৎ জুমার রাতের জন্য দোয়া চাইলাম, জুমার দিনের জন্য দোয়া চাইলাম, এই দুটো দুটো দোয়া যদি আপনার আপনি যদি কবুল না করেন তাহলে রমজান মাসে যে কোনো একটা দিনে আমার মউত দেবেন। এবার আপনাদের কাছে একটা কথা জানিয়ে দেই, একটা মানুষের গুনাহ আছে পাঁচশো টন। কত গুনাহ ভাই? পাঁচশো টন, পাঁচশো কেজি না, এক টন ক কেজি? এই কচি, এক টন ক কেজি? হাজার কেজি। তা হাজার কেজি যদি এক টন হয়, পাঁচশো টন গোনা, আর নেকি এক গ্রাম। এই ইমানদার না বেঈমান? কিছু বলে না তো? এগুলো এই পয়েন্টগুলো শিখলেন। পাঁচশো টন গোনা আর এক গ্রাম নেকি, এই ইমানদার না বেঈমান? ইমানদার। সবাই জোরে বলেন ইমানদার। এই এই রকম বড় বড় পাপীদের জন্য ফ্যাসিলিটি বৃহস্পতিবার দিনগত রাতে, শুক্রবার সারা দিনের ভিতরে, আর নয় রমজান মাস টোটাল এক মাসের ভিতরে। তাহলে কি করে মরবেন? বিষ খাবেন? বৃহস্পতিবার রাত্রিবেলা বিষ খাবেন? বিষ খেলে আগুন ডবল জ্বলবে, আগুন ডবল হবে। তাহলে কি করবেন? সেই আসসালাত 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 আসসালাত। রাসূলের জীবনের শেষ কথাটা ছিল ওমা মালাকাত আইমানুকুম আসসালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। দুটো পায়ে ধরে বলি, আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার জুমারাতে মউত দেবেন, আর নাই জুমার দিনে মউত দেবেন, আর নাই মাহে রমজানে মউত দেবেন। ওগো আমার আল্লাহ, আমি কবরের আযাব সহ্য করতে পারবো না, আমি কবরের ফেরেশতা সওয়ালের উত্তর দিতে পারবো না, আমার জুমার রাতে মউত দেবেন, আর নাই জুমার দিনে মউত দেবেন গো মাবুদ। আল্লাহ পাক যদি কবুল করে নেন, জুমার রাতে মরলে, জুমার দিনে মরলে, কিংবা রমজান মাসে যদি মারা যান, তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ মাফ রেখে দেবে। জোরে বলো। আর শুক্রবার যদি কোনো কাফের মরে, বলেন কি হবে? শুক্রবার দিন এমন একটা দিন, যদি শুক্রবার দিন কাফের মরে, শুক্রবার দিন সারাদিন ওর কবরের আযাব হবে না, মাগরিবের পর থেকে শুরু হবে কাপ কাটাকাটি। এরপরে রমজানে যদি কোনো কাফের মরে, আল্লাহর কসম রমজানে কোনো কাফেরের কবরে আযাব হবে না, রমজানের পর থেকে শুরু হবে ছেঁড়াছিঁড়ি। কত পাওয়ারফুল দিন শুক্রবার দিন, বুঝতে পেরেছেন? শুক্রবার যদি বেঈমান মারে, শুক্রবার সারাদিন ওর কবর আযাব হবে না, হিসাব হবে না, সন্ধ্যার পর থেকে ধরবে। এ জুমার দিন, জুমার দিনে আপনারা শুনেছেন না যে সবার আগে যায় সে একটা উট কুরবানি দেওয়া সওয়াব পায়। বুঝতে পেরেছেন? জীবনে তো উট কিনতে পারবেন না, একটাবার আগে যান, জীবনে একবার আগে যান না, একটা উট হোক। তবে হয়তো বলবেন হুজুর মুয়াজ্জিনের জ্বালা আমরা কেউ আগে যেতে পারি না। শুক্রবার দিন প্ল্যান করে মুয়াজ্জিনের আর ইমাম সাহেবের দুজনে দাওয়াত করবেন যে হুজুর আজকের আপনাদের দুজনের দাওয়াত আমার বাড়িতে, জাস্ট টাইম এগারোটায় আপনাদের ভাত দিয়ে দেবো। বলে ছেলেদের বলবেন যে দুজনের খাওয়া আমি মসজিদ চলে যাচ্ছি। আমার কথা বুঝতে পারেন? তাহলে আপনি ফার্স্ট হলেন, গিফট একটা উট কুরবানি দেওয়া সওয়াব পেয়ে গেলেন। খাক না পাঁচশো টাকা উট তো কুরবানি দেওয়া হলো, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি গিয়ে দেখেন আব্দুর রহিমের বাপ ওয়াজ শুনেছিল, সেও এসে হাজির, আপনি কি পাবেন? গরু পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মসজিদে নামাজ পড়া নামাজ পড়ছে তো টাকা দিচ্ছে না, টাকা যদি দিত একটাও যুবক বেনামাজি থাকতো না। ইমাম সাহেবরা যদি ঘোষণা করে যে প্রত্যেক ওয়াক্তই কুড়ি টাকা করে দেবো, মসজিদে মুসল্লি বাড়বে না কমবে? প্রত্যেক ওয়াক্তই কুড়ি টাকা। এর বিড়ি বিড়ি কার পয়সা নেই, চল নামাজটা পড়ে যায় কুড়ি টাকা পাবো সব। ও সিগারেট কেনা পয়সা নেই, চল নামাজটা পড়ে যায় কুড়ি টাকা পাবো সব। এমনি রমজান মাসে মসজিদ ধরে না, এত মানে লোকজন কাঁড়ি হয়ে যায়, রোজাদার আছে ভজাদারও আছে, শুধু বলছে লিয়ায় টেনে দিলি আয়। রোজা যে করে সে বলছে লিয়া, যে করেনি সে বলছে লিয়ায়। আমার কলিজার টুকরো ইমাম বললাম আমি যুক্তি খাটাবো, কি খাটাবে? বলছে ঠিক আছে। বলছে বাবারা মসজিদ এলান হচ্ছে যে যারা নামাজ পড়বে আমি ইমাম এলান করছি প্রত্যেক অক্টই কুড়ি টাকা করে দেব। এইবারে দেখছে লোক ভরে গেছে, নামাজ পড়ি বলছে হুজুর টাকা দেন, বলছে এই প্রত্যেক অক্টই কুড়ি টাকা করে খুচরো টাকা এত জোগাড় করবো কখন? শুক্রবার নেবে। এই কথা শুনে কিছু লোক বললো না ভাব খারাপ, নামাজ পড়ার দরকার নেই, আমরা আসবো না, চলে যাই। একজন একটু মাথা মোটা মিডিয়াম টাইপের লোক, নেগলা টাইপের, ও বললো ইমাম বলে কথা টাকা দেবে। সারা সপ্তাহ নামাজ পড়েছে, পরে শুক্রবার দিন আটশো টাকা হয়েছে মনে হচ্ছে। কত? এক অক্টই কুড়ি টাকা, তাহলে দিনে একশো, তাহলে আট দিন আটশো, আটশো আটশো টাকা হয়েছে। এবার ও জুমার নামাজ দু রাকাত পড়ি পর গেটে এসে বসে আছে। এবার হুজুর টাকা পয়সা গুনে লেটে সবার শেষে বার হচ্ছে, বলছে হুজুর টাকা দেন। বলছে তুই কদিন নামাজ পড়িস? বলছে আট দিন। বলছে কত হয়েছে? বলছে আটশো। বলছে বায়ারটার করবো সারা সপ্তাহ পয়সা পয়সা কিছু পাইনি। তা বলছে তুই নামাজ কার নামাজ পড়েছিস? বলছে কার পর জানি না, আপনি পড়তে বলেছেন পড়েছি, টাকাটা দেন চলে যাই। বলছে শোন, লোকে নামাজ পড়ে না বলে আমি যাতে করে লোক আল্লাহওয়ালা হয়ে যায় সেজন্যই কথাটা বলেছি। নামাজ তুই আল্লাহর নামাজ পড়েছি, আল্লাহ তোর টাকা দেবে বাবা, আমি কোথায় পাবো? বলছে আমার প্রথম দিন সন্ত হয়েছে, ভাব খারাপ। আপনি যে আমার আট দিন যে সর্বনাশ করেছেন, দেড় সর্বনাশ আমি আপনার করে দিছি। বলছে তুই তো নামাজ পড়িস, তুই কি করিস রে? বলছে এক সপ্তাহ পর নামাজ পড়েছি, কোনোদিন উজু করি না আমি। বিশ্বঘাতক। ইমাম সাহেব বলছে সর্বনাশ করলি কেন? বলছে সন্দেহ ছিল যদি টাকা না পাই, যদি টাকা দিতেন এই শুক্রবার তো অজু করে লাগতো, বুঝলেন তো? আমাদের সেই কল নামাজ পড়ছি উজুর দোয়া জানি না, নামাজ পড়ছি পাটি দাঁড়ানোর দোয়া জানি না। বিশ্বাস করুন অনেক লোক পাটি দাঁড়ানোর দোয়া জানে না, অজুর দোয়া জানে না, অজুর ফরজ জানে না, অজুর কানুন জানে না, ফরজ গোসলের কানুন জানে না। মৃত্যু পর্যন্ত সরকুকুরির মতো রাস্তাঘাটে চলবে, মানুষের মতো একটা কদম তুলতে পারবে না। যদি পাঁচশো সাবান মাখে ফরজ গোসলের কানুন যদি না জানে, ও জিন্দেগি পাক হবে না। হবে গোসলখানা কি? এটা কিয়া সাবান, এটা টিয়া সাবান, ওটা পিয়া সাবান, হ্যাঁ ওটা বডি অয়েল, ওটা বগল অয়েল, ওটা অমুক অয়েল, সবলে মাখছে। আরে ফরজ গোসলের কানুন যদি তুই না জানিস, কোন অয়েল টিকবে টিকবে না, কোন অয়েল টিকবে না। তাই ফরজ গোসল জানে না এমন মানুষ বহু আছে না নাই?
অনেক মানুষ আছে, শুনে রেখে দেন, আমার মাদ্রাসায় মেয়েদের শেখাই কি করে জানেন? অনেক মাথা মোটা মেয়ে আছে, তাদের বলি কুল্লি করা, নাকে পানি দেওয়া, ভালো করে গোসল করা, কুল্লি করা, নাকে পানি দেওয়া, ভালো করে গোসল করা। প্রত্যেকটা বাচ্চার মুখস্থ তায়াম্মুমের কটা ফরজ, গোসলের কটা ফরজ, ওজুর কটা ফরজ, এছাড়া প্রত্যেকটা প্রত্যেকটা মেয়ের তার তিলের সঙ্গে দশটা করে সূরা তো ফার্স্ট শোনাতে হবে। আ ভাই, গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীরটা উত্তম রূপে ধৌত করা। আমার কথা বুঝতে পারেন? গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীরটা উত্তম রূপে ধৌত করা। কলিজার টুকরা ভাই, এই তিনটে কাজ যদি আপনি না করে পুরো পুকুরে এমাতা ওমাতা করেন, আপনি পাক হবেন না। মসজিদে গেলে আল্লাহর তরফ থেকে লানত, বাজারে গেলে লানত, জল করে গেলে ওই মাটি বদদোয়া করবে, জানলের এখনো দুনিয়া রেখেছেন, মেরে দাও, এর মেরে দাও, এর জ্বালায় জ্বলে গেলাম, মেরে দাও। এই ঘাস আল্লাহ জিকির করে না করে না? গাছ আল্লাহ জিকির করে না করে না? না পাক কুকুর চলে না পাক গায়, গরু চলে না পাক গায়, পশু চলে না পাক গায়, ছাগল চলে না পাক গায়। মানুষ তো উখরিজাত লিন-নাস, মানুষ তো ফি আহসানি তাকবীম, মানুষ তো সুন্দরের চেয়ে অতি সুন্দর। মানুষ কেন ষাঁড় কুকুরের মতো চলবে? এজন্য বলছি, আপনি শ্বশুর বাড়ি যাবেন, দুলাভার বাড়ি যাবেন, বোনার বাড়ি যাবেন, নাপাক গায়ে তো যাচ্ছেন। যদি রাস্তায় মৃত্যুটা হয়ে যায়, আপনার তো পশুর মতো মৃত্যু হলো নাপাক গায়ে। মুসলমান বলবে পাক অবস্থায়, অন্তত মালাকুল মউত এসে দেখছে যে আব্দুর রহিমের বোনার বাড়ি যাচ্ছে, হে পাক আছে, আজাবটা হালকা দে, হালকা দে। মালাকুল মউত পাক না না পাক? আর যে ফেরেশতারা আসে মুকুল্লে, এরা পাক না না পাক? তাহলে সব কটা পাক ফেরেশতা, আর আপনি যদি না পাক হন, আযাব হালকা হবে না ডবল হবে? ভাবছি বলছে ডবল হবে। বুড়ো মানুষ বুঝতে পারছে, জনের বোঝে না। সেজন্য দুটো পায়ে ধরে বলি, জ্ঞানগম্যি যদি ভালো হতো, বগডোবা থেকে যখন ওই মোড়ের মাথায় গিয়েছে, আপনার আমার ভাই সাহেব, আমার ভাই মাওলানা সাহেব এমনি করে ওখানে জানাজা পড়াচ্ছেন, এত লোক হয়েছে, কলিজার টুকরা ভাইয়েরা, রাস্তা জাম হয়ে গেছে। আপনি যাচ্ছিলেন, জ্ঞানগম্যি কম বলে, বিয়ারা বংশের ছেলে বলে, ও জায়গায় দাঁড়িয়ে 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 একটা ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিলে। বন্ধু ডাকছিল, আপনি গেলেন না, চাচাতো ভাই ডাকছিলেন, আপনি গেলেন না। ও কলিজার টুকরারা, যদি আপনার জ্ঞানগম্যি ভালো থাকতো, ভালো বংশের ছেলে হতো, যোগ্য বাপের যোগ্য বেটা হতো, তাহলে পেশাব করে গিয়ে পানি নিয়ে যদি যেত, আল্লাহর কসম ওযু করা লাগবে না, ওযু করার দরকার নাই। হঠাৎ ওযু করতে গেলে আমার সময় নষ্ট হয়ে যাবে, আমি শাট করে তায়াম্মুম করে নিয়ে আমি জানাজা নামাজে শরীক হয়ে যাব, আমার অত দূরে ওযু করতে যাওয়া যাবে না, সময় নাই, আর এক মিনিট বাকি আছে, আমি তায়াম্মুম করে যদি জানাজায় দাঁড়িয়ে যেতাম, আল্লাহ রসুল জানান একটা উহুদ পাহাড় পরিমাণ সব এক রাত তার নামায় আমালে লেখা হয়ে যেত। শুধু বংশ ভালো না বলে ওর বাম্মর পেশাব করে পানি নেওয়া শেখায়নি বলে দাঁড়িয়ে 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 একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিল। এছাড়া রাসূলুল্লাহ জানান, যদি জানাজা পড়ার পরে ও যদি মাটি দিয়ে যায়, জানাজায় পেয়েছে যত, মাটি দিলে পাবে তত, এক জাররা পরিমাণ কম বেশি নাই। তাই অনেক মুসলমান দেখা যায় জানাজা পড়ার পরে চলে যায়, বিবির জন্য দোকান খুলবে, বাচ্চার জন্য দোকান খুলবে, নিজের পেটের জন্য দোকান খুলবে। আল্লাহর কসম, যাদের জন্য মাটি না দিয়ে আর একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিয়ে ঘাম দেখিয়ে চলে যায়, এরা কিয়ামতের দিন পরিচয় দেবে না, একটা নেকি তো দেবে না। তাই দোকানটার দু মিনিট লেটে খুলে দৌড়ে গিয়ে যদি মাটি দিতাম, আল্লাহ রসুল বলেন আরো একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার নামায় আমালে লেখা হয়ে যেত। কিছু বলি না, অনেক মানুষ জানাজা পড়ে মাটি দেয় না, চলে যায়, ওর নাকি দরকার নেই, যাচ্ছে তা কার কি? অনেক মানুষ বাড়ি আছে, জানাজা পড়তে আসে না, আসে না, কার কি? ইসলাম ধর্ম এত শান্তির ধর্ম, পেটাপিটির ধর্ম না তো, যে নামাজ না পড়লে পেটো, কোরআন না পড়লে মারো, দাড়ি না রাখলে কোসো, এ ধর্ম না, এ ধর্ম শান্তির ধর্ম। শান্তির সঙ্গে বলে দাও, বিচার করবে আমার আল্লাহ। বিচার করবে কে? আমার আল্লাহ। তাই আমি জাস্ট টাইমে ছাড়বো, আর কুড়ি মিনিট হালকা একটু কালেকশনের টাচ দেবো, কুড়ি মিনিটের মধ্যে বিদায় নেবো, কারণ সময় সময়, টাইম টাইম। আমার কলিজার টুকরা ভাই, এই কালেকশনের কথা শুনে এক আধজন নড়বেন না। আল্লাহর হস্তে বলছি, চাঁদা আল্লাহ তুলতে বলেছে, রাসূলুল্লাহ চাঁদা তুলেছে, সাহাবায়ে কেরাম চাঁদা দিয়েছে। আল্লাহ পাক জানিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমি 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 আপনাদের চাঁদার ওয়াজ করিনি, দানের ওয়াজ করিনি। দান করলে কি ফজিলত? সাহাবায়ে কেরাম এরকম দান করেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এরকম দান করেছে, আমি কিচ্ছু বলিনি। আপনারা বগডোবার মানুষ, জ্ঞানী মানুষ, প্রচন্ড জলসা শোনা মানুষ, চাঁদা দিলে সওয়াব হয়, কোরআনে বর্ণনা আছে, হাদিসে বলা আছে চাঁদা দেওয়ার কথা, সেজন্য আমি ডাইরেক্ট বলছি চাঁদা দেন। দুটো ওয়াজ শোনালাম, এক ঘন্টা চল্লিশ মিনিট, দুটো চারটে কথা শোনালাম, টান দিয়ে দুটো কথা বলবো সে সুযোগ পাইনি, স্পিডে শুধু বেরিয়ে আছে, টানটা দিই কখন?
পরিষ্কার কথা। সেজন্য একজনের কাছে আমি দাবি করব, সামনের বছরে একা একটা গরু দেবে। বাড়ি কোথায়? বগডোবা। বগডোবা এয়ারপোর্ট নাম শুনেছো? New town. হ্যাঁ, সেই রকম হিম্মত দেখা। আমার বাড়ি বগডোবা, সারা ভারতবর্ষে একটা নাম আছে। ও বাবা, সেই মাসি ভাঙা বগডোবা। বলে হ্যাঁ, কি জন্য নাম হয়েছে আমি আর বলবো না, আমি অত বলবো না। সেই এলাকার লোক আমরা, একা একটা গরু দিতে পারবো না। হিম্মত করে যে আমার ময় মুরব্বী সব রেশানি মনে করে টোটাল এলাকার যত লোক আসবে সবার আমি গোশত খেতে দেব। গরুটা এক কুইন্টাল গোশ হলে হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাবে। একশো কেজি ওজনের একটা গরু একজন দেবেন, পাগল হয়ে যাবে যদি বলে। পোস্টারে মাথা মারি আমি কি সর্বনাশ করে জল চাই। আল্লাহর কসম, যে যত দেবে আল্লাহ পাক বলছে আমি তার তত দেবো। এক দানায় দশ দানা দেব, এক টাকায় দশ টাকা দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল বললেন যদি দেয় তো as-সাকিউ হাবিবুল্লাহ, সে আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে, আর যদি না দেয় আদুবিল্লাহ, ও আল্লাহর চরম দুশমন। সেই জন্য একজন হিম্মত করে কেউ বলতে পারবেন যে এখনো আমি বেঁচে আছি হুজুর, মরিনি, সাহাবায়ে কেরামদের দানের কথা আমার জানা আছে, আমি একা একটা গরু দেব। ভিতরে একটু কলিজা থাকার দরকার, ব্যবসায় কাজ হয় না। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের বললেন, এ কার বাগান? বললে আমার, দান করে দাও। হুজুর দিয়ে দিলাম। খাদিজা বিল্ডিং দিয়ে দাও, দিয়ে দিলাম। ব্যবসা দিয়ে দাও, দিয়ে দিলাম। টাকা দিয়ে দাও, দিয়ে দিলাম। এবার আমার খেজুর পাতার কুঁড়ে ঘর আর চেটার উপরে শুতে হবে। বলছে হুজুর সব দিয়ে দিয়েছি, আর শেষের বেলা আমার জীবনটা জানটা আপনার কদমে কুরবান করে দিলাম। খেজুর পাতা কি আর কি কিচ্ছু দরকার নেই, আমি শুধু আপনাকে চাই। জোরে বলো, আরো জোরে বলে। একজন একটা গরু বলবেন আছে কেউ? প্যারিস করলে হবে না, প্যারিস কবরে যাবে না। পুট্টি করলে হবে না, পুট্টি কবরে যাবে না। সিলিং করলে হবে না, সিলিং কবরে যাবে না। এসি দিলে হবে না, এসি কবরে যাবে না। কবরে যাবে এই দান। আমি জানি গরু হবে না, এটা হালকা টাচ দিয়ে দেখলাম। এ গরু গরু কঠিন ব্যাপার। আমাদের এই এলাকায় না, এই মিডিয়ারা জানে, একটা একটা জলসায় দশটা বারোটা করে গরু এই গুনাগার তোলে, ছ বিঘে সাত বিঘে করে জমি এই গুনাগার তোলে একটা একটা জলসায়। শুধু বলে হুজুর আমার একটা গরু লিখেলেন, আমার একটা গরু লিখেলেন, আমার একটা গরু লিখেলেন। এই তো ভাই বসে রয়েছে।
আমারটা গরু লিখলে, আমারটা গরু লিখলে, গরু গরু মারা যায় না। বলছে দশটা হয়ে গেছে, আর দিন হাট বন্ধ কর। আর বাড়ি কোথায়? বগডোবা আছে না, নাম শুনেছো না? ঠিক বুঝতে পারছি না তো। নিউ টাউন, এইসব খুব বলতে পারি। নিউ টাউন, বগডোবা, মাসি ভাঙা, পাথর প্রতিমা। গরু দিতে হবে না। পাঁচ হাজার টাকা একজন বলবেন? আছে কেউ? জলসা আপনাদের, আমি চাপ দেব না। হুজুর আমি একা গরু দিতে পারবো না বটে, কিন্তু পাঁচ হাজার টাকা দেবো। যদি বলে আব্বা মা মারা গেছে, আব্বা মা মারা গেছে, আমার আব্বার আর মায়ের নামে আমি একটা গরু দেবো, এলাকার সমস্ত মানুষ খাক। অনেক মানুষ বকিল আছে, আমি গরু দেবো গ্রামের লোক খাবে, গ্রামের লোক দিকে আমি খাবো। আল্লাহু আকবার। সাহাবারা মসজিদে ছিল, আল্লাহর কসম, আসহাবে সুফা বলে একটা জায়গা আছে মদিনার মসজিদে, হাজী সাহেব ভাইরা সব জানে। ওখানে সাহাবায়ে কেরাম থাকতেন, তাদের বিবি নাই, বাচ্চা নাই, দুপুরে কে দেবে, রাতে কে দেবে, সন্ধ্যায় কে দেবে, কোনো টার্গেট নাই। তাদের টার্গেট মদিনার মসজিদে আজান হবে, জামাতে নামাজ পড়বে, খাওয়া আল্লাহ দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন গোপন দাতা পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ পাক তার দানকে কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। একটু চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। গোপন দাতার ময় মুরবি জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। গোপন দাতার ময় মুরবি জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। চিল্লে তাকবীর দেন না নারী তাকবীরটা। দুই নম্বরে পাঁচ হাজার টাকা কে আছেন বাপ? আব্বা হারা মাহারা কোনো সন্তান নেই। হুজুর যদি বেঁচে থাকি সামনে বছর পাঁচ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। বলবেন একজন, আমি হাত তুলে দোয়া করব আল্লাহ তার মৃত্যুর আগে যেন মদিনা দেখায়। কি নাম? আমার আলমগীর ভাই, আমার আলমগীর ভাই আল্লাহ মৃত্যুর আগে মদিনা দেখান, বলুন আমিন। আপনারা কৃপণতা না করে একটু আমিন জোরে বলবেন, জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ আমার আলমগীর আর গোপন দাতা দুজনা এ মাহফিল আবার আগামী বছরে কায়েম করব বলে দয়াময় যোগ্য বাপে যোগ্য দুটো বেটা দশ হাজার টাকা দিয়েছে দুজন। ওগো আমার আল্লাহ, দান কবুল করুন। যে নবীর প্রেমে দিল ওই নবীর রওজা জিয়ারত না করায়া আল্লাহ মউত দেবেন না, আল্লাহ রাস্তাঘাটে বিপদ দেবেন না, আল্লাহ রুজিতে বরকত দেবেন, হায়াতে বরকত দেবেন, ব্যবসাতে বরকত দেবেন, আল্লাহ কামাইতে বরকত দেবেন, সংসারে উন্নতি দিন। আল্লাহ জুমার রাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন, মাহে রমজানে মউত দেবেন, মউতের সময় পবিত্র কলেমা যেন নসিব হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারী তাকবীর চিল্লে বলতে পারছেন না? নারী তাকবীরটা আরো জোরে বলতে পারবেন না? নারী তাকবীর। কোন কলিজার টুকরা মুমিন, আল্লাহর কসম, ছেলের জন্য টাকা রাখছেন, ছেলে আপনার সঙ্গে যাবে না। এই টাকা রসুল বলেছে আপনার কবরের পরই আর পাহারাদার হয়ে যাবে। তিন নম্বরে পাঁচ হাজার কে বলবে? এই এলাকার সম্মান রাখতে হবে। আমার বাড়ি সুন্দরবন, বাসন্তী থানা। আমি জানি আপনাদের আল্লাহ প্রচুর সম্পদ দিয়েছে, আর সারা পৃথিবী দেখছে মিডিয়াতে, সারা পৃথিবীর মানুষ দেখছে যে বগডোবার লোক কেমন লোক। তিন নম্বরে কে আছে? জ্ঞান দেখো যে আমার নবীর উম্মাত উম্মাতানির জন্য আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম পাঁচ হাজার টাকা, আপনাদের জন্য দিয়েছে, আপনারা খুশি না?